হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত দেখাবো আপনাদেরকে সঠিকভাবে কিভাবে ট্রাক্টরের গিয়ার পরিবর্তন করতে হয়। মূলত আজকে দেখাবো আপনাদেরকে সোনালিকা ট্রাক্টরের গিয়ার কিভাবে পরিবর্তন করতে হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেকটা ট্রাক্টরেরই দুই রকমের গিয়ার থাকে। সোনালিকা ট্রাক্টরের হাতের বাম পাশে একটি গিয়ার লিভার থাকে, এটাকে হাই এবং লো গিয়ার লিভার বলে, এবং ডান পাশে আরেকটি গিয়ার লিভার থাকে, সেটাকে মূল গিয়ার লিভার বলে। দেখতেই পাচ্ছেন এখানে চিহ্ন দেওয়া আছে এল এবং এইচ। এল এ হচ্ছে লো বোঝায়, লোতে দিলে ট্রাক্টর আস্তে চলবে, হাইতে দিলে জোরে চলবে। আর এটি হচ্ছে ডান পাশে যেটি, এটি হচ্ছে মূল গিয়ার লিভার। এই দুটি গিয়ার সম্পর্কে আলোচনা করব। প্রথমে হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে বলি। লিভার সামনের দিকে ঠেলে দিলে হচ্ছে লোতে পড়ে যাবে। লোতে পড়ে গেলে ট্রাক্টর খুবই আস্তে রান করবে। মূলত শক্ত কোনো কাজ করার ক্ষেত্রে লো গিয়ারটি ব্যবহার করা হয়, বা শক্ত জমিতে চাষবাসের ক্ষেত্রে হচ্ছে লো গিয়ারটি ব্যবহার করা হয়। আর মাঝখানে দিয়ে দিলে হচ্ছে নিউট্রালে পড়ে যাবে, এবং পিছনের দিকে ঠেলে দিলে হচ্ছে ট্রাক্টর হাইতে পড়ে যাবে, মানে ট্রাক্টর অনেক জোরে রান করবে। বিশেষ করে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে হাই গিয়ারটি ব্যবহার করা হয়, আর হচ্ছে শক্ত কাজের ক্ষেত্রে লো গিয়ারটি ব্যবহার করা হয়। আর একেবারে মাঝখানে থাকলে হচ্ছে ট্রাক্টর নিউট্রালে পড়ে যাবে। এখন আপনাদেরকে মূল গিয়ার লিভার সম্পর্কে বলি। ট্রাক্টরের মূল গিয়ার লিভারে মোট পাঁচটি গিয়ার রয়েছে, রিভার্স সহ এক দুই তিন চারটি গিয়ার এবং একটি হচ্ছে রিভার্স, মোট পাঁচটি গিয়ার। আর মাঝখানে হচ্ছে আপনার রেখে দিলে হচ্ছে নিউট্রাল হয়ে যাবে। যখনই দেখবেন যে গিয়ার লিভারটি ডানে এবং বামে লড়াচড়া করতেছে, তখনই বুঝে যাবেন হচ্ছে গিয়ারটি হচ্ছে নিউট্রাল হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে বামের নিচের দিকে হচ্ছে এক নাম্বার গিয়ারে পড়বে এবং উপরের দিকে দিয়ে দিলে হচ্ছে দুই নাম্বার গিয়ারে পড়বে, এবং মাঝখানে দিয়ে উপর দিকে ঠেলে দিলে এখন যেটি দেখালাম সেটা হচ্ছে দুই নাম্বারে পড়ে যাবে, আর একেবারে নিচের দিকে ঠেলে দিলে হচ্ছে তিন নাম্বারে পড়ে যাবে, আর একেবারে বাম পাশে টেনে নিচের দিকে দিয়ে দিলে হচ্ছে এক নাম্বারে পড়ে যাবে। সহজেই আপনারা এইটি আয়ত্ত করতে পারবেন। জাস্ট দুই থেকে পাঁচ মিনিট আপনারা দেখলেই গিয়ার সম্পর্কে ধারণা হয়ে যাবে কিভাবে কয় নাম্বার গিয়ারে ফেলতে হবে। যে সোজা দেখেন হচ্ছে বাম পাশে টেনে নিচের দিকে দিয়ে দিলে হচ্ছে এক নাম্বারে পড়ে যাবে, এবং উপর দিকে দিয়ে দিলে হচ্ছে আপনার রিভার্সে পড়ে যাবে। আর চার নাম্বার গিয়ারটি ফেলতে হলে একেবারে ডান পাশে প্রথমে চাপ দিয়ে নিতে হবে, আবার উপর পাশে ঠেলে দিতে হবে। যে দেখতেই পাচ্ছেন এখন খুব সহজে চার নাম্বার গিয়ারে পড়ে গেল, এবং নিচের দিকে দিয়ে দিলে একাই নিউট্রাল হয়ে যাবে। যখনই আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ডানে এবং বামে গিয়ার লিভারটি সহজেই লড়াচড়া করতেছে, তখন ট্রাক্টরটি হচ্ছে নিউট্রাল হয়ে যাবে। তো এই হচ্ছে ট্রাক্টরের গিয়ারের ফাংশন। আশা করি সকলেই খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে গিয়ার পরিবর্তন করতে হবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।